মাগে হয়েছে না, তার লেগে আর একটা বিয়ে করলে আসলা।
একটা না বিয়ে হচ্ছে না বলে আরেকটা বিয়ে করলে আসলে, তাই সামনে দেখতে পাচ্ছেন ক্লোজ সিন চলছে আমাদের।
চুপ কর হারামজাদি।
এই যে প্রচন্ড রোদ, বুঝতে পারছেন হয়তো ক্যামেরায় দেখে আপনারা। এই যে ছোট্টুকে দাড়ি গোপ লাগানো হচ্ছে ছোট্টুর। এই যে ছোট্টুকে আর চিনতে পারবেন না এখন, বাবা বাবাই মনে হচ্ছে ছোট্টুকে দেখি। তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা নতুন শুট নিয়ে। এই যে প্রীতি খেয়ে বিয়ে করে এনেছে, আর এই যে শাবনাম হচ্ছে ওর বউ, আগে থেকে বউ আছে বাড়িতে, একটা বউ থাকার সত্ত্বেও আর একটা বিয়ে করে এনেছে।
শাবনাম, আমি বাসর ঘরে যাব, তুমি আমাকে অনুমতি দাও।
অবশ্যই কারণ আছে, সেই কারণে বিয়েটা করে এনেছে। এই যে এবার এদিক থেকে সিন নেওয়া হচ্ছে, ওটাও ডুয়েট নেওয়া হচ্ছে। এই যে শাবনাম, প্রীতি, সাকিব সিনস।
মাগে হয়েছে না, তার লেগে আর একটা বিয়ে করলে আসলা।
একটা না বিয়ে হচ্ছে না বলে আরেকটা বিয়ে করলে আসলে, তাই শাবনাম দেখতে পাচ্ছেন লাইটের জন্য রিফ্লেক্ট হচ্ছে।
চুপ কর হারামজাদি। একবার ভালো করে ভেবে দেখ তো, তোর সঙ্গে বিয়ে করা আমার দশ বছর হয়ে গেল।
এই যে মুখটা বেশ লাইট পড়ছে মুখে, সেই কারণে একটু।
একটা ছেলের সাথে বিয়ে করে চলে আসলি, খোঁজ নিলে নিয়ে আর বাড়িতে মাইক আছে কি না আছে জানবো না কেনে।
এই যে সিন চলছে আমাদের এখানে। এই যে প্রীতির,
তোমার একটা মাগে হয়েছে না, তার লেগে আর একটা বিয়ে করলে আসলা।
এই যে আবারও এই যে বাতাস খাওয়াচ্ছে। এই যে গরমে মোটা শাড়ি বুঝতে পারছেন প্রচন্ড গরম পড়ছে, সেই কারণে বাতাস খাওয়াতে হচ্ছে। এর আগে শাবনাম খাচ্ছিল বাতাস, এখন প্রীতি খাচ্ছে। এই যে মাথায় চান্দিতে দিতে এই যে বাতাস, প্রচন্ড গরম। এই যে ফ্যানের কোনো কাজ নাই, ফ্যান আছে উপরে কিন্তু কাজ নাই। আর এই যে শাবনাম এখানে বসে টুকটুক করে তাকাচ্ছে। এই যে সাকিব, এই সাকিবকে একটু দাও ইয়া, সাকিব কিছু মনে গেছে না নাকি? হ্যাঁ সাকিবকে দাও একটু।
শাবনাম, তুমি এসব কি বলছো?
ফুল দিতে বলছে যে বাড়িতে মা আগে আছে কি না আছে বুঝতে পারছেন কথা।
তুমি জানো না আমি কিসের জন্য বিয়ে করে এনেছি? আমি যদি অত খারাপ মনের মানুষ হতাম না, তাহলে বাসর ঘরে ঢোকার আগে তোমার সাথে অনুমতি চাইতাম না। একবার ভালো করে ভেবে দেখ তো, তোর সঙ্গে বিয়ে করা আমার দশ বছর হয়ে গেল।
আসলে সাকিবের কথাটা সত্যি, বিয়ে করার পরে কোনো কিছুই দিতে পারেনি সাকিবকে, সেই কারণে। এই যে প্রীতির মুখ ঢাকা থাকবে সেই কারণে যে আরো ডাকতে হচ্ছে। আর প্রীতি হচ্ছে শাবনামের বান্ধবী, সেটা শাবনাম জানে না, শাবনাম জানে অবশ্যই প্রীতি শাবনামের বান্ধবী, এটা অবশ্যই জানে, কিন্তু
ঘরে বউ থাকতেও বিয়ে করে এনে বাসর ঘরে যাওয়ার জন্য অনুমতি চাইছো? কোন মেয়ে কি পারে তার স্বামীকে অন্য মেয়ের সঙ্গে বাসর ঘরে যাওয়ার জন্য অনুমতি দিতে?
প্রীতি মাথা ছাপিয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে সাকিবের ক্লোজ চলছে ওখানে, বুঝতেই পারছেন আপনারা। এই যে আমাদের সিন শুরু, এবার আসবে এখানে রানী উপস্থিত থাকবে শুধু, সেই সব সিন আমাদের একদম একটা সন্তান দিতে পারেনি, সেই কারণেই বিয়ে করে এনেছে সাকিব।
দশ বছর ধরে তুমি আমাকে একটা সন্তান দিতে পারোনি, সেই জন্য আমি বিয়ে করে এনেছি। এবার
যেই মহারানীকে বিয়ে করে এনেছো সেই মহারানী কত সন্তান হতে পারে?
এই যে চিনতে পারবে এবার যে ওর বান্ধবী।
দেখি তোমার মুখটা তোলো। এ কি প্রীতি, তুই তুই
এই যে রিঙ্কুর হাতে একটা বড় ধরনের ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান যাকে বলা হয়, এদিক ওদিক দিচ্ছে বাতাস।
হ্যাঁ, রেডিও সবাই, মুক্তোল মুক্তোল অডিও।
অডিও স্টার্ট, সিন শুরু হয়ে গেল আমাদের।
তা আমাদের ফ্যামিলিতেও সন্তান নাই, যদি প্রীতির একটা সন্তান হয় তাহলে মা অনেক খুশি হবে আর আমাদের ফ্যামিলিটাও সুখী হবে।
শেষটা দেওয়া হচ্ছে, রানী আসবে এবার, রানীর জন্য শেষটা দেওয়া হচ্ছে। এই যে রানী চলে এসেছে আমাদের।
ঠিকঠাক হয়েছে সিনটা, এবার মোটামুটি ভালোই হয়েছে আমাদের সিনটা। এই যে আমাদের এবার ঘরের সিন আছে, এই যে দেখুন সবকিছু রেডি হচ্ছে ঘরের সিনে। এই যে আমাদের সিন শুরু হচ্ছে এবার, সাকিব যাবে এবার। এই যে সাকিব চলে এসেছে বলতে বলতে। এই যে এবার কথা শুরু হবে আমাদের। আর এই যে এখান থেকে কিন্তু অডিও দিবি না।
কি ব্যাপার শাবনাম, তোমার মন খারাপ কেন?
কই, মন খারাপ না তো?
না, তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কিছু হয়েছে।
না না, কিছু হয়নি, এমনি মন খারাপ, শুয়ে পড়ো।
তো আমাদের এই যে সিন শুরু হচ্ছে আবারও, এই যে ক্লোজ চলছে মিড শট দুজনের।
কি ব্যাপার শাবনাম, তোমার মন খারাপ কেন?
এই যে হ্যাঁ, এই যে এই যে এই যে ওখানে সিন হচ্ছে, আর এখানে মানুষের গা ধুচ্ছে।
আর এখানে আমরা মজা করছি,
আর এই যে এখানে সব আমাদের পার্টি
শুট হবে, আমরা শুট করছি।
পানিতে নেমে শুট করতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন প্রচন্ড রোদে, বহুত রোদ আজকে। এই যে অসীম জামা খুলে গা ধুতে লেগেছে, দেখতেই পাচ্ছেন, মজা করছে খুব। এই যে
হ্যালো।
ক্লোজ সিন চলছে আমাদের। এই যে প্রচন্ড রোদ, বুঝতে পারছেন হয়তো ক্যামেরায় দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, আর দেখতেই পাচ্ছেন অবশ্যই যে আজকে কত রোদ। তো হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি। এই যে আজকে জগাইপুরে আছি আমরা। আজকে একটা সাধু বাবার সিন আছে এখানে, এই যে সেই কারণে ছোট্ট ভাই যে রেডি করা হচ্ছে, মনি রেডি করছে ছোট্ট ভাই। এখনো ঠিকভাবে রেডি হয়নি, তবে রেডি চলছে। এখনো চুল ফুল হ্যান ত্যান এগুলো সব ঠিকঠাক করবে। আর এই যে এদের কথা আর বলবো না, থাক, এদের কথা বলতে গেলে আবার অন্য সমস্যা হয়ে যাবে আমাদের। এই যে আমাদের সব সামাল যেগুলা যেগুলো লাগবে, এই যে ছোট্টর চুল এটা, এইগুলা লাগবে, আর এটা থান ওখানে লাগবে। চুলটা বেশ সুন্দর দেখতেই পাচ্ছেন, এটা দাড়ি। এটা এই যে আমাদের একটা মিনি মিনি ফ্যান যাকে বলা হয়, মিনি ফ্যান। আপনাদের গরম লাগলে বলবেন, অবশ্যই বাতাস খাওয়াবো। অসীমের গরম লাগছে, অসীম বাতাস খাচ্ছে। যে সিনটা বোঝানো হচ্ছে ঠিক মতো, শামীম ভাই ঠিক মতো সিনটা বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করে করলে ঠিক হবে বিষয়টা। এই যে ত্রিশূল পুঁতছে মনি, এই যে পোতা হচ্ছে, ত্রিশূল গুলো পোতা হচ্ছে এখানে। এই যে পরিষ্কার করছে ওগুলো শামীম ভাই সবাইকে নিয়ে জায়গাটা পরিষ্কার করছে, কারণ নোংরা আছে একটু এখানে সামনেটা। আর মনে মনে এগুলা পুঁতছে।
এই যে ছোট্টুকে দাড়ি গোপ লাগানো হচ্ছে ছোট্টুর। এই যে ছোট্টুকে আর চিনতে পারবেন না এখন, বাবা বাবাই মনে হচ্ছে ছোট্টুকে দেখি। এই যে চুল পড়া গেছে, দাড়ি পড়া গেছে, মুখ টুক ঢেকে গেছে ছোট্টুর, কিছুই আর আগের মতো নাই। এই যে ত্রিশূল পড়তে একটু সমস্যা হচ্ছে, কারণ ত্রিশূলের নিচটা একটু ইয়ে হয়ে গেছে, তারপরে আপনার এই মাটিটা একটু শক্ত। এই যে আমাদের সিন শুরু হবে। এই যে আমরা ঠিক মতো সব দাঁড় করে দিয়েছি। এই যে এই যে রিহার্সাল শুরু হয়ে গেছে আমাদের।
বাবা, আমার বউ অন্য কারোর সাথে লাইন করেছে, আমার ভাত খাবো না বলছে, বাপের বাড়ি চলে গেছে।